নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি কুম্ভ রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। কুম্ভ রাশি আপনার ঘর খুশিতে মেতে উঠবে। প্রথম এত বড় সংযোগ দেখতে পাবেন পনেরোই জুন দু হাজার চব্বিশ। এই চিহ্ন বুঝতে পারলে জীবন বদলে যাবে। পনেরোই জুন দু হাজার চব্বিশ কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আজকের এই দিনটি, কি হবে আজকের এই দিনে আপনাদের শুভ সংখ্যা, শুভ দিক, শুভ রত্ন এবং শুভ রং সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কুম্ভ রাশি পনেরোই জুন দু হাজার চব্বিশ আজ সারাদিন অতিরিক্ত কথায় আপনার বাড়িতে বিবাদ হতে পারে। শরীরের কষ্ট বৃদ্ধি পাবে। ব্যবসায় শুভ পরিবর্তন আসতে পারে। তবে দিনটিতে কোনো কিছু কেনাকাটার জন্য আপনার অতিরিক্ত অর্থ অপচয় হতে পারে। কোনো আত্মীয়র জন্য বাড়িতে ভ্রমণ হতে পারে। প্রেমের আঘাত পেতে চলেছেন। আজ সারাদিন খেলাধুলায় সাফল্য আসতে পারে। ব্যবসায়িক আয় বৃদ্ধি পাবে। খরচের জন্য আপনার চিন্তা বাড়তে পারে। কুম্ভ রাশি পনেরো জুন দিনটিতে পরিবারে পিতামাতার কথা মতো না চললে আপনার পারিবারিক শান্তি বিঘ্নিত হতে পারে। ব্যবসায় আয়ের বৃদ্ধি পেতে পারে। শেয়ারের অপব্যয় থেকে আপনারা সাবধানে থাকুন। পড়াশোনার জন্য সুনাম পেতে পারেন। তবে দিনটিতে প্রতিবেশীর সঙ্গে বিবাদে না যাওয়াই ভালো হবে। সন্তানের জন্য আপনার বাড়তি খরচ হতে পারে। অর্থভাগ্য খুবই ভালো যাবে। পরিবারের সকলের সঙ্গে আপনার সদ্ভাব বজায় থাকবে। বাড়িতে সম্পর্ক ঠিক রাখার ব্যাপারে খুবই সাবধান থাকতে হবে আপনাদের। পেশাগত ক্ষেত্রে আনন্দের দিনটি কাটবে। কুম্ভ রাশি পনেরোই জুন দু হাজার চব্বিশ আজকের দিনে আপনাদের শুভ সংখ্যাটি হবে একানব্বই, শুভ দিক হবে পূর্ব, শুভ রত্ন হবে নীলা এবং আপনাদের শুভ রং হবে নীল। আজ সারাদিন লটারি বা শেয়ার বাজারে অর্থ বিনিয়োগ করবেন না, না হলে আপনাদের অতিরিক্ত অর্থ অপচয় হতে পারে। আপনারা উচ্চ বিলাসী কোনো মহিলার ফাঁদে পড়তে পারেন। চাকরির সুযোগ আসতে চলেছে। শরীরের যন্ত্রণা হতে পারে। প্রেমের বিহর দেখা দিতে পারে। তবে দিনটিতে আপনারা সব কাজ খুব বিচক্ষণতার সঙ্গে করতে হবে, না হলে সামান্য ভুল আপনার বড় ক্ষতি ডেকে আনতে পারে। আইনি ঝামেলা থেকে নিজেকে দূরে রাখুন। বন্ধুর কাছ থেকে ভালো সাহায্য পেতে পারেন। ব্যবসায়ী লোকের কাছ থেকে খারাপ ব্যবহার পেতে পারেন আপনারা। কুম্ভ রাশি পনেরোই জুন দিনটিতে কর্মক্ষেত্রে আপনার সুনাম বৃদ্ধি পেতে পারে। কৃষিকাজে আপনারা উন্নতি লাভ পাবেন। সন্তানের নিয়ে একটু সমস্যা হতে পারে। সম্পত্তির ব্যাপারে অশান্তি হতে পারে। তবে দিনটিতে আপনারা নিজের সন্তানের লেখাপড়ার প্রতি আগ্রহ দেখতে পাবেন। বাড়িতে অশান্তির জন্য আপনার মন ভালো থাকবে না। রক্তচাপ বৃদ্ধি পাবে। পূজা পাঠের জন্য খরচ বাড়তে পারে। আর্থিক চাপ বাড়তে পারে। আজ সারাদিন সংসারের জন্য অনেক করে বদনাম হতে পারে। স্ত্রীর সঙ্গে তর্ক বাড়তে পারে। তবে দিনটিতে আপনারা তুলনামূলক খেলাধুলায় নাম করার ভালো সুযোগ পেতে পারেন। পাওনা আদায় নিয়ে চিন্তা বৃদ্ধি পাবে। আজ সরকারি কর্মচারীদের জন্য দিনটি খুবই ভালো যাবে। সরকারি কর্মচারীরা তাদের চাকরি জীবনে উন্নতি করতে পারবেন। বাড়িতে একটু বুঝে কথা বলুন, না হলে বিবাদের আশঙ্কা রয়েছে। ব্যবসায়ী মহাজনের সঙ্গে সম্পর্ক খুবই ভালো থাকবে। জীবিকার ক্ষেত্রে আনন্দ পাবেন আপনারা। পেশার জন্য একটু চিন্তা করতে হতে পারে। কুম্ভ রাশি পনেরোই জুন আজ সারাদিন আপনাদের মন একটু বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য ওম নমঃ শিবায় মন্ত্রটি দিনে সাতবার জপ করবেন। এতে আপনারা অনেক উপকৃত হবেন। মহাদেবের আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের থেমে থাকা কোনো কাজ আবার নতুন করে শুরু হতে পারে। আজ যানবাহন বা বাড়িঘর নির্মাণের ব্যাপারে আলোচনা হতে পারে। আপনাদের কোনো পুরনো আশা ভঙ্গ হয়ে যেতে পারে। দূর ভ্রমণের আলোচনা হতে পারে। তবে দিনটিতে পিতামাতার কথা অবশ্যই মেনে চলবেন। এতে আপনারা নিজের সাংসারিক জীবন বা কর্মজীবনে উন্নতি করতে পারবেন। সামাজিক কাজে সুনাম বাড়তে পারে। বিদেশে উঁচু শিক্ষার সুযোগ পেতে পারেন। তবে দিনটিতে শ্বশুরকুলকে আপনাকে অর্থ দিয়ে সাহায্য করতে হতে পারে। মহার্ঘ আহারের জন্য কিছু খরচ বৃদ্ধি পাবে। বাড়িতে কোনো নতুন সদস্য আসতে পারে, যার জন্য আপনার কিছু অর্থ খরচ হতে পারে। বিদেশে উঁচু শিক্ষার সুযোগ পেতে পারেন। কোনো আত্মীয়র জন্য আপনার দুশ্চিন্তা বৃদ্ধি পাবে। কর্মস্থানে অশান্তি বৃদ্ধি পাবে। একটু একা থাকলে আপনাদের ভালো লাগবে। জমি বাড়ি কেনার প্রস্তাব আসতে পারে। কুম্ভ রাশি পনেরোই জুন দিনটিতে কর্মস্থানে বিবাদ অনেক দূর পর্যন্ত যেতে পারে। সংসারে অতিথির কারণে আপনার ব্যয় বৃদ্ধি পাবে। কাউকে কটু কথা বলায় আপনার মনের মধ্যে অনুতাপ হতে পারে। লিভারের সমস্যা বৃদ্ধি পাবে। ব্যবসায়িক উন্নতির সুযোগ হাতছাড়া হয়ে যেতে পারে। তবে দিনটিতে আপনার পাশের বাড়ির লোকের সঙ্গে সম্পর্ক খুবই ভালো থাকবে। চারিদিক থেকে আয়ের সুযোগ পেতে পারে। পরিবারের সকলের সঙ্গে আপনার সদ্ভাব বজায় থাকবে। প্রিয়জনের কথায় সম্পর্কের চিড় ধরতে পারে। জীবিকার ব্যাপারে কোনো চিন্তা করতে হবে না। কুম্ভ রাশি, আজ শিক্ষার্থীরা তাদের তুলনামূলক পরীক্ষায় সাফল্য পাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। তবে দিনটিতে কথাবার্তা খুবই ভেবেচিন্তে বলতে হবে, না হলে কথার দ্বারা কেউ আঘাত পেতে পারে। প্রেমের ব্যাপারে অশান্তি বৃদ্ধি পাবে। চিকিৎসার জন্য আপনার খরচ বৃদ্ধি পাবে। তবে দিনটিতে সন্তানের লেখাপড়া নিয়ে একটু চিন্তা বাড়তে পারে। আপনাদের পেটের সমস্যা হতে পারে। ব্যবসায়িক ক্ষতি হতে চলেছে। বাড়তি খরচের জন্য স্বামী স্ত্রীর মধ্যে বিবাদ হতে পারে। বুদ্ধির ভ্রমণ হতে চলেছে। কুম্ভ রাশি, পনেরোই জুন দিনটিতে আপনারা কোনো ধর্মীয় স্থানে নিজের সেবা নিবেদন করলে আপনাদের প্রেমের জীবন ভালো হবে। আপনাদের সাংসারিক জীবন খুবই ভালোভাবেই কাটবে। অর্থভাগ্য আপনাদের ভালো হবে। পিতার শরীর নিয়ে একটু চিন্তা থাকতে পারে। লোকে আপনার দুর্বলতার সুযোগ নিতে পারে। বন্ধুর দিক থেকে খারাপ কিছু ঘটতে পারে। ব্যবসার ব্যাপারে ব্যয় বৃদ্ধি পাবে। পারিবারিক জীবন খুবই আনন্দময় থাকবে। সন্তানের সঙ্গে সম্পর্ক খুবই ভালো থাকবে। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী বা ওং নমঃ শিবায় নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মহাদেবের আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের সপরিবারকেও সুস্থ রাখুন।